কি গো আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু আবার চলে এসেছি আজকে গল্প দিদির চটপটিতে নতুন একটা গল্প নিয়ে। আজকের গল্পটাও কিন্তু আমি নিয়েছি উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা টুনটুনির বই, এই বইটি থেকে। গল্পটার নাম পান্তা বুড়ির কথা। তাহলে ছোট্ট বন্ধুরা, এবার শুরু করি পান্তা বুড়ির কথা। এক যে ছিল পান্তা বুড়ি, সে পান্তা ভাত খেতে বড্ড ভালোবাসত। রোজই পান্তা বুড়ি পান্তা ভাত খায়, এইভাবে তার দিন চলে। কিন্তু একদিন সকালবেলা উঠে সে দেখল যে তার পান্তা ভাত খেয়ে কে চলে গেছে। এইভাবে রোজই এক চোর আসে আর পান্তা বুড়ির পান্তা ভাত খেয়ে সে চলে যায়। পান্তা বুড়ির তো আর সহ্য হলো না, রোজ রোজ এই অনাচার সে আর সহ্য করবে না। তাই সে লাঠিতে ভর দিয়ে কাঁধে একটা ঝোলা নিয়ে রাজার কাছে চলল নালিশ করতে। পান্তা বুড়ি যাচ্ছে, পুকুর ধার দিয়ে যাচ্ছে। তা সেই পুকুরে ছিল একটা শিঙি মাছ। সেই শিঙি মাছটা পান্তা বুড়িকে দেখতে পেয়ে বললে, পান্তা বুড়ি, ও পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ? পান্তা বুড়ি বললে, আর বলো না ভাই, চোরে আমার পান্তা ভাত রোজ খেয়ে যাচ্ছে, তাই রাজার কাছে যাচ্ছি নালিশ করতে। শিঙি মাছ বললে, ও খুব ভালো কথা, তা শোনো, ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে। পান্তা বুড়ি বললে, আচ্ছা ভাই। তারপর পান্তা বুড়ি রাস্তার ধারে একটা বেল গাছের তলা দিয়ে যাচ্ছে। দেখলো যে রাস্তার ওপরে একটা বেল পড়ে আছে। তা সেই বেলটা পান্তা বুড়িকে দেখে বলল, ও পান্তা বুড়ি, পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ? পান্তা বুড়ি বললে, আর বলো না বেল, চোরে আমার পান্তা ভাত রোজ খেয়ে চলে যাচ্ছে, তাই রাজার কাছে যাচ্ছি নালিশ করতে। বেল বললে, খুব ভালো কথা, ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে।
পান্তা বুড়ি বললে, আচ্ছা ভাই। পান্তা বুড়ি এগিয়ে চলেছে রাস্তা দিয়ে। খানিক দূর যেতে যেতে পথের ধারে দেখল খানিকটা গোবর পড়ে আছে। তা গোবর বললে,
পান্তা বুড়ি, পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ?
পান্তা বুড়ি বললে, আর বলো না গোবর ভাই, চোরে আমার রোজ পান্তা ভাত খেয়ে চলে যাচ্ছে, তাই রাজার কাছে যাচ্ছি নালিশ করতে। তাই শুনে গোবর বললে,
ভালো কথা, ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে।
পান্তা বুড়ি বললে, আচ্ছা ভাই, তাই হবে। গোবরের সঙ্গে কথা বলে পান্তা বুড়ি রাজবাড়ির দিকে আরও খানিকটা এগিয়ে গেল। এইবার রাস্তা দিয়ে যেতে যেতে সে দেখল পথের ধারে একখানা খুর পড়ে আছে। পান্তা বুড়িকে দেখে খুর বললে,
পান্তা বুড়ি, পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ?
পান্তা বুড়ি বললে, আর বলো না ভাই, চোরে আমার রোজ পান্তা ভাত খেয়ে চলে যাচ্ছে, এমন কপাল আমার, খাই রোজ দুটি পান্তা ভাত, তাও এখন জুটছে না, তাই রাজামশাইয়ের কাছে যাচ্ছি নালিশ করতে। এই কথা শুনে খুর বললে,
ঠিক আছে ভাই, তাই যাও, কিন্তু ফিরে যাবার সময় আমাকে সঙ্গে নিও, তোমার ভালো হবে।
পান্তা বুড়ি বললে, আচ্ছা ভাই। তারপর এক সময় পান্তা বুড়ি রাজার বাড়ি গিয়ে উপস্থিত হলো। কিন্তু তার সত্যি পোড়া কপাল। সে রাজার বাড়ি গিয়ে দেখল রাজামশাই বাড়িতে নেই। কাজেই সে আর নালিশ করতে পারল না। কি আর করে, মনের দুঃখে পান্তা বুড়ি তার ঝোলা কাঁধে লাঠি হাতে আবার তার বাড়ির দিকে ফিরতে লাগলো। বাড়ি ফেরবার সময় তার খুর, গোবর, বেল আর শিঙি মাছের কথা মনে হলো। সে তখন তাদের সকলকে তার থলে করে নিয়ে এলো। পান্তা বুড়ি যখন বাড়ির আঙিনায় এসেছে তখন খুর তাকে বললে,
আমাকে ঘাসের ওপর রেখে দাও।
তাই বুড়ি খুরখানাকে ঘাসের ওপর রেখে দিল। তারপর যখন সে ঘরে উঠতে যাচ্ছে তখন গোবর বললে,
আমাকে পিঁড়ির ওপর রেখে দাও।
তাই বুড়ি গোবরটাকে পিঁড়ির ওপর রেখে দিলে। বুড়ি যখন ঘরে ঢুকলো তখন বেল বললে, পান্তা বুড়ি, ও পান্তা বুড়ি, আমাকে তোমার উনুনের ভেতর রাখো। শুনে বুড়ি তাই করল। শেষে শিঙি মাছ বললে,
পান্তা বুড়ি, আমাকে তোমার পান্তা ভাতের ভেতর রাখো।
বুড়িও তাই করল। রাত যখন গভীর হয়েছে তখন আস্তে আস্তে পা টিপে টিপে চোর এসে পান্তা বুড়ির ঘরে উপস্থিত। সে তো আর জানে না সেদিন বুড়ি কি ফন্দি করেছে। সে এসেই পান্তা ভাতের হাঁড়িতে হাত ঢুকিয়ে দিল। সেখানে ছিল শিঙি মাছ। সে চোর বাছাকে এমন কাঁটা ফুটিয়ে দিল যে তার দুই চোখ দিয়ে জল পড়তে লাগলো। শিঙি মাছের কাঁটার খোঁচা খেয়ে চোর কাঁদতে কাঁদতে উনুনের কাছে গেল। তার ভিতরে ছিল বেল। চোর যেই আঙুলে তার দেবার জন্য উনুনে হাত ঢুকিয়েছে, অমনি পটাশ ফটাস করে বেল ফেটে গেল। তার চোখে মুখে ভয়ানক লাগলো। তখন সেই চোর ব্যথা আর ভয়ে পাগলের মতো হয়ে যেই ঘর থেকে ছুটে বেরুবে, অমনি সেই গোবরের উপরে তার পা পড়ল। তাতে সে পা হড়কে থপাস করে সেই গোবরের ওপরেই বসে পড়ল। তারপর গোবর লেগে ভূত হয়ে বেটা গিয়েছে ঘাসের ওপরে পা মুছতে। সেখানে তো ছিল সেই খুর, তাতে তার ভয়ানক পা কেটে গেল। আর চোর ও মা গো, বাবা গো, গেলুম গো বলে চেঁচাতে চেঁচাতে কোথায় পালাবে ভেবে পাচ্ছে না। কোথায় যাবে বাছাধন এবার, কোথায় যাবে বাছাধন এবার। চোরের চিৎকার শুনে পাড়ার লোকজন তো ছুটে এলো। এসে, আরে চোর ধরেছি, এই বেটা চোর, ধর বেটাকে, মার বেটাকে, কান ছিঁড়ে ফেল বেটার, এই বলে তারা চিৎকার করতে লাগলো। এই তারপরে তারা চোরটাকে সবাই মিলে ধরে এমন সাজা দিল যে চোর বাপ বাপ করে সেখান থেকে পালিয়ে গেল আর বলল, নাক মুলছি কান মুলছি পান্তা বুড়ি, আর কোনো দিন আমি পান্তা ভাত চুরি করতে আসব না।
আমার গল্পটি ফুরুলো, নোটে গাছটি মুড়লো, কেন নে নোটে মুড়লি, গরু কেন খায়? আজ তাহলে এই পর্যন্তই ছোট্ট বন্ধুরা। শুভরাত্রি, ভালো থেকো তোমরা সবাই। আবার আসবো আর একটা নতুন গল্প নিয়ে এর পরের দিন।